সাতাশে মে দুই হাজার পঁচিশ জাতীয় নির্বাচনের রোডম্যাপ এখনও ঘোষণা না করায় গভীর হতাশা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলের জাতীয় স্থায়ী কমিটির এক সংবাদ সম্মেলনে বলা হয়, সরকার এখনও কোনো সুস্পষ্ট পরিকল্পনা না দেওয়ায় তারা সন্তুষ্ট হতে পারেনি। সংবাদ সম্মেলনে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন লিখিত বক্তব্যে জানান, গত চব্বিশে মে প্রধান উপদেষ্টা আনোয়ারুল করিমের সঙ্গে বৈঠকে সরকার নির্বাচনীয় বিষয়ে কোনো স্পষ্ট অবস্থান নেয়নি, যা অত্যন্ত হতাশাজনক। তিনি আরও উল্লেখ করে বলেন, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এমন প্রত্যাশা থেকেই আমরা আলোচনায় অংশ নিই। কিন্তু যদি সরকার দ্রুত নির্বাচনীয় রোডম্যাপ ঘোষণা না করে তবে তাদের সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হবে। দলটি আরও জানায়, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সংকট নিরসনের জাতীয় ঐক্যের প্রয়োজন রয়েছে এবং সেই প্রক্রিয়ার বিশ্বাসযোগ্য নির্বাচনই হতে পারে একমাত্র পথ। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসেন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।